মাদ্রাসা খান হইছে, ইটা লইয়া কত ফাইট করা লাগছে। তা তোমার তা দিনের যেটা মুলই সাহেব বলে বুরুং বারুং করডা, ইটা বুধু ইটা নাই। এই ফাইট করনেওয়ালা আমি গৌহাটিত ডিজিপি যে বেটা আসলো মন তো হ বেটার লগে আমি দরবার করছি। আমারে তারা কইছেন আপনারা সিসিটিভি লাগাই, আমি কইছি আপনারা পয়সা দেন লাগাই দিব। বলে আমরা খান কিনতাম, বলে আমরা খান থাকি লাগাইতাম, আমরা খান থাকি লাগাইতাম, বিক করিয়া মাদ্রাসা চালাই। ও কইতে কইছেন আচ্ছা ঠিক আছে। বারো ইয়ারলে আমারে কয়জনে কইলা আস্তা আসামর সব থাকিয়া বড় police officer, director general of police, ওগুলো লগে আপনি তর্ক করছেন ডরাইছেন না? বলে না বা আমি মেসাব মানুষ কিতা ব্যাংক ডরাইতাম, আমার আছে কিতা আর যাইতো কিতা। এখন তারা কইতে কই হুসাইন আহমদ সাহেবের নামে বলে ই কান। আমি কই তুমি দিছো এক কারণে, আর তারা খোয়ায় খাম আইব। তুমি কিতা কইলা? বলে আমি কইছি ইগান হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে ইগান কোনো অবস্থায় বদলিত না। তারা কইছেন আমার জনজা কর্তা নাই। দেখো মসজিদের উপরে মিশা মাথা খুব গুনাহ, জিন্দার উপরে মাতিলে খাটাইল যায়, মসজিদের উপরে মিশা মাথা খুব গুনাহ। কইতে আমি ডং করি কইছি আমি আছি তোমার জনজা কর্ম, কোনো কে করকো না করকো বাদ দেও। বস ও তো ইনো ওয়াজও আইতাম তাই মেঘর দিন কোনো সময় তাই বিড়ি খাইতে, আমি বিড়ির আগুন দেখিয়াও বুঝবাইলাম তাই না আমার বার চাইতে। ও ফোন ও আইলাম, আয়া গাড়ি বন্ধ করলাম, ইনো কিতা করলা? বলে তুমি নো আর, বলে উঠো, লইয়া আইলাম। অন্য আইয়া আমার আব্দুল বাসিতর বাপরে পাইতাম, আব্দুল বাসিতর বাপ শিয়ান হিবা যাইত না অন ও এর লাগি আনি দাঁড় বুয়াইছি। ইটা আমি আওয়া শুনলে ওলা থাকতা শেখ লুদি আইতাম, আইয়াও পাইতাম, আইবার আগেও পাইতাম, তারা তোমার রেডি আমার লাগি। আমি এগুন তোরে ফাউরিলে হইব নি মানুষ চাই জি একটা নিমখ আর আমি হইব নাই। আমি এর লাগিয়া আপনার ফজল লাগি তো দোয়া করি কর্ম হি শহীদ মানুষ তার আর মাতিয়া লাভ নাই। আর আমার খালই আজি আর গাঠটা লতু কই ইগুন তোরে তাই ফাউরিতাম না। তো যেদিন খালইয়াজির মৌত হইছে, আমি শিলচর যাইতাম। আমার সময় সচরাচর আমি ফোন কম ধরি, এই সময় আপনার মোবাইল নাই, ওটা ল্যান্ড ফোন। আখটা বাজিছে, বতর ধারে হয় হাত দিয়ে তুলি লাইছি। তুলিয়া আনলে আমার নিলাম বাজারের আখইয়াজি সাহেব, আমার এখলাস মিয়ার বাপ আখইয়াজি সাহেবে কইলা, আমি আখই করি সাহেব নিলাম বাজার তাকে কইয়ার। বলে কক কিতা হয়েছে? বলে আপনার দোস্ত খালইয়াজি মারা গেছে, 9টা জনজা। ডরাই লিছি। আচ্ছা আমি আইয়া, ও আমি আইছি, আইয়া জনজা করছি। তো আমি দেশবাসীরে কইয়ার, ই মাদ্রাসা ইখান যদি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মৃতিটা কি বিচ্যুত হয়, তা আপনারা দেশবাসী দায়ী রইবাই কিয়ামতর দিন। আমি সবারে জানাই দিলাম। আমার মা ছাড়া শুনছনি? সবে শুনছনি? ও ইয়াদ রাখিও, ইকান হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে আমি জিন্দা আমার টাইম করছি। তো যাওক, এরা লাগি ফলে একবার দোয়া করিলাই। আরো আসন মায়ার মানুষ হইল অগুরো বেশি, এটা সবসময় উবাদ থাকতা আমার লাগিয়া, তারা লাগিয়ে এক দোয়া করিলাই। সবে বিসমিল্লাহ সহিত তিনবার কুলহু আল্লাহ পড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল ফাতিহা। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আমরা রে মাফ করি দেও, আল্লাহ আমরা মা বাপ রে মাফ করি দেও, আল্লাহ আমরা উস্তাদ রে মাফ করি দেও, আল্লাহ আমরা মুর্শিদের দরজারে বুলন্দ করি দেও, আল্লাহ তোমার হাবিবর জিন্দা মুর্দা উম্মত রে মাফ করি দেও, আল্লাহ আসমানি জমিনি বলা থাকি আমরা রে হেফাজত করিও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তিনবার কুল আল্লাহ শরীফ পড়িলে কোরআন শরীফ খতমর সওয়াব পাওয়া যায়। আল্লাহ ও সওয়াব খালান তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর রুহে তৈয়বাত পৌঁছাই দিও ইয়া আল্লাহ।
আল্লাহ আরহামুর রাহিমিন, তোমার হাবিব থাকি লইয়া আজ পর্যন্ত যত মুমিন মুমিনা অকল মাটির তলে গেছইন, তামামর আরওয়াহে মুকদ্দাসাত পৌঁছাই দিও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করিয়া কালো ইয়াসি সাহেব, ইয়া আল্লাহ, লুতু মিয়া, ইয়া আল্লাহ, আমার ফজল গুন তোর রুহর উপরে পৌঁছাই দি, তার কবর খানান ফর্সা করি দিও। আল্লাহ, ইতার আওলাদ অকলরে তুমি নেক বানাই দিও, এগুন তারে আল্লাহ তোমার হাবিবর জমাতর লাগি রাখিও, ইয়া আল্লাহ। আল্লাহ, ইতা যেন মেহনত করতা তোমার হাবিবর জমাতর লাগি, গুন তোর আওলাদরে ওলা রাখিও, ইয়া আল্লাহ। আল্লাহ, ইতার রুজি রোজগারো বরকত দিও, আল্লাহ, ইতারে বিপদ আপদ থাকি বাঁচাই রাখিও, ইয়া আরহামার রাহিমিন। اللهم صل على سيدنا مولانا محمد وآله وصحبه أجمعين. آمين. হযরত হাজিরিন, আমি কোরআন শরীফর আয়াত পড়ছি, ইন্না নাহনু নাযালনা যিকরা, আমরা এই কোরআন শরীফরে নাজিল করছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এই কোরআন শরীফরে হেফাজত আমরা করমু। আল্লায় কোরআন শরীফো কইতরা, কিন্তু আমরা কইয়া আল্লাহ কয়জন নাই, সম্মানার্থে আমরা কওয়া অইছে। হাদিস শরীফে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু।" তোমাতার মাঝে সব থাকি বালা মানুষ অউ মানুষ যে মানে কোরআন শরীফরে পড়ে এবং পড়ায়। তে ইনো অতা ওলা অয় নানি, পড়ানি অয় নানি কোরআন শরীফ? মাশাআল্লাহ, উত্তর অইছে। তোমাতান ভাগ্যওয়ালা একটা মাদ্রাসা ইনো সুন্দর অইয়া অইছে। আমার সুলাইমানরে ফাগড়ি আমি দিছি, মীরাবাড়ি মাদ্রাসাত ফাগড়ি আমি দিছি, মৌলানাগিরি সনদর। কথা বুঝছইন? আমি দিছি। তো যাউক, খুশ অইলাম যে সময় মাদ্রাসা অকলরে মিটাইবার লাগি চেষ্টা করা অর, অউ সময় একটা মাদ্রাসার লাগি আপনারা চেষ্টা কররায়, অত্যন্ত খুশির ব্যাপার। আল্লায় আপনারার দুনিয়া আখেরাতরে ফর্সা করি দেউক। কও আল্লাহুম্মা আমিন। তোমাতানও বালাই চাও নানি, বড় করি কও না, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, সর্বপ্রথম আমিন কইছইন হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে দোয়া করছইন, আর হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামে আমিন কইছইন। খাসাইসে কুবরা কিতাবর মধ্যে ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান ইবনু আবি বকর ইবনে মুহাম্মদ সুয়ুতি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন।
মুসলিম শরীফের সরার মধ্যে ইমাম মহিউদ্দিন নববী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, আমিন আর আল্লাহুম্মা আমিন দগুর মাঝে ব্যবধান হইল ওটা আল্লাহুম্মা আমিন হইলে আল্লাহর যেমন 99 নাম ধরিয়া ডাকা হইল। কথা বুঝছেন? যাওক, তো মাদ্রাসা খান হইছে, ইটা লইয়া কত ফাইট করা লাগছে। তা তোমার তা দিনের যেটা মৌলভী সাহেব বলে বুরুং বারুং করডা, ইটা বুধু ইটা নাই। এই ফাইট করনেওয়ালা আমি গৌহাটিত ডিজিপি যে বেটা আসলো মন তো হ বেটার লগে আমি দরবার করছি। আমারে তারা কইছেন আপনারা সিসিটিভি লাগাই, আমি কইছি আপনারা পয়সা দেন লাগাই দিমু। বলে আমরা খান কিনতাম, বলে আমরা খান থাকি লাগাইতাম, আমরা খান থাকি লাগাইতাম, বিক করিয়া মাদ্রাসা চালাই। ও কইতে কইছেন আচ্ছা ঠিক আছে। বারো ইয়ালে আমারে কয়জনে কইলা আস্তা আসামর সব থাকিয়া বড় police officer, director general of police, ওগুলো লগে আপনি তর্ক করছেন, ডরাইছেন না? বলে না বা আমি মেসা মানুষ কিতা ব্যাংক ডরাইতাম, আমার আছে কিতা আর যাইতো কিতা। ও এটা মাত কিন্তু ইংরেজিতে, বাংলায় না। ডিজিপিরে আমি কইছি আপনার কথা একটা কথা জিগাইতাম, কোনো গরজ যদি সার পোকা, সার পোকা বুধন উলস, ইংরেজি হইল বাঘ, কোনো গরজ যদি সার পোকা হামায় তো মালিকে গড় জ্বালাইলায় নিনা সার পোকা বার করে, কোনো মাত না। ওই যেন হেমন্ত গড় ভাঙ্গিছুন মাদ্রাসা ওগু কইছি। আমার বারো এটা কইছে বাপরে আপনার সাহস, বলে আমিও বললাম আমার আছে কিতার যাইবা কিতার যাইবার, আমি তো থইয়া গেলাম বুধবাইলাই, আমি যাবার বাদে বুধ ভাইবা যে মাত্রা এক গু আসলো গেছে গিয়া। তো ইংল্যান্ড তো লইয়া বহুত এঙ্গাম হইছে, বহুত এঙ্গাম হইছে মাদ্রাসা। যাওক, শুকুর আল্লাহর আপনার আর মাদ্রাসা ঠিকই আছে, এই লিস্ট আছে, কথা বুঝছুন? ও ফড়াইতা তুমি তাই তোমার তার ভাগ্য বালা। আমার মৌলানা জমিল পাইছো, ই বেটার বাড়ি হইল আমার খাটিগড়া, ই বেটার বাপ মৌলানা জলালউদ্দিন আমার তালেবা, ও বেটার বুয়া। হ্যাঁ, বালা আলিম যদি গনসামর শখর মাইসে দরিয়া রাখতে পারো লাভ হইব। তোমার তার খাম হইয়া দেখালো সব সময় আপনার খাখালার ঘরে ঘরে দি কুদাত থাকো, থানাত থাকো, চাইও লাগি যাইবা ই বেটার লগের মেসা বগলটে হুঁশিয়ার করে দিয়া তুমি যেন জমিনের লগে আলতু ফালতু করিও না, আমারে ভাইবাই। তুমি তাই জমিনের লগে বুরুত বারুত করতে আমারে ভাইবা, আমি থাকবো। এর লাগিয়া লাগালাগি করিও না জমিনের লগে, জমিল গু একলা নাই। হ্যাঁ, আলিমও বালা। এখন আমি গিয়া আনলে হয়তো কইবা বলে সামনে তারিফ করা যাইজ না, আল্লাহ নবী কইসন সেবিলা করেতে মুখো দুল দি সিটা মারিত বলে খুব সুন্দর হিটুমা পড়িস লাইনি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ যেতু গেছলা, যাওয়ার বাদে ওই সময় নবী হলে কইসন মারহাবাম বিল আখি সালিহা ও ইবনে সালিহ, মারহাবা কইয়া উঠিছন। ই যে তারিফ খসলা নবী হলে খসলা ই কান জানসলাইনি। ও হাদিসের মাতাতর মধ্যে উমদাতুল কারি শারহ সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে আহমদ আল আইনি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, যদি বোঝা যায় সামনে তারিফ করলে এই ফুলিটা নাই তো সামনে তারিফ করা জায়েজ আছে। আমার ইগো আনা মুসলাই না মুসলা দিয়া তো কয় ভাগ্যবালা আপনারা মাদ্রাসা এখন খুলছো, আল্লাহর কালাম ইনো পড়া হইতো, লগে আলিম যখন আসেন তে নিশ্চয় ফেকাও পড়া হইব, মানে মুসলার কিতাবও পড়া হইব। ও ওখানটাও তোমার তার ভাগ্য। আর আল্লাহ মুদরসা খানটা আগুয়াইয়া নেও, সবে কও আল্লাহুম্মা আমিন। কারণ ইকান তোমার তান এক সম্পদ, ইকান তোমার তান এক সম্পত্তি, মনে রাখিও। হ্যাঁ, এর লাগিয়া এখানোর তলে ফাঁস দেও লাভ হইব। খদুর গাছ এগুলো রইছ, এখন ইগে যদি খদু ধরে তে তোমার তার লাগি লাভ নাই নি, মাতো না। খদু এমন এক আনাজ জানা রাখি, ওইগুলোর মাঝে কোনো সাইড এফেক্ট নাই, গ্যাসও নাই, ফ্যাসও নাই, ইটাও নাই, হিতাও নাই, কোনটা নাই।
ইগু হইল দুইটা। সদু খাওয়া হইল সুন্নত, খাইলে আনাজও খাইলে ফেটও বলল সুন্নতর আমল হইল। বুঝ পাইছেন? সদু খাওয়া সুন্নত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তানে তরকারি দেওয়া বাদে তোর বাটির মাঝে চাইয়া চাইয়া সদু চাইয়া চাইয়া খাইতা। শরফ ফিকায়ে আকবরের মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, হযরত আবু ইউসুফ রহমতুল্লাহ তাআলা আলাইহির জমানার মাঝে আলিম সকল বইছেন, খানি আইছে সদু দিয়া খাইতরা, আখটা এক আলিমে উঠিয়া কইছেন সদু বড় বালা জিনিস হলি আমার কিতা লাগি বালা লাগে না। হইলেও ভাল মারিয়া হযরত আবু ইউসুফ উঠিছেন ওয়াসাল্লা ছয় পাউ এবং তান্তে আপনার তলোয়ার আসলো গু খুলছেন ও কইছেন জাদ্দিদ ইমানাকা ওয়া ইল্লা লাকতুলান্নাকা, এই বেঈমান জলদি তোর ইমান দোয়ার না তোরে আমি কাতল করিলাইমু। খদুরে ইনকার করা বুঝা গেল কোন সুন্নতরে কোনো মানুষে যদি ইনকার করে তে গু মুসলমান রইব নি না। ইমাম আবু ইউসুফে কাতল করিলে এটা আসলো মুসলমানরে কাতল করা যায় না। আর কইছেন জাদ্দিদ ইমানাকা, ইমান দোয়ার তোর ইমান গেছে গিয়া। এর লাগিয়া কোন সুন্নত তুমি যদি করো না, বালা পাও না, স্বতন্ত্র কথা। তবে এইগুলো ইয়া লাড়াচাড়া করিও না, মরি যাইবা। সদু হইল সাধারণ সদু দিয়া দেখাই দিলাম। ওগো হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তান গাঁওর নাম আসলে নিনুয়ায়, জানা রাখিও। যে প্রদেশে জন্ম হয়েছে নিকানোর নাম হইল মুসিল, বর্তমান ইরাকও। ও জায়গা তান জন্ম হয়েছে নিতান তান যে উম্মত হলে তানে জ্বালাইতে জ্বালাইতে মানে কন্যানি শিখ করিলে ওলা শিখ করিলেছে। ও তাই আল্লাহর কাছে খুঁজিছেন যে আয় আল্লাহ, ও তারে তুমি সাহায্য করো, তারে তুমি ধ্বংস কর না, আমারে মারি লইবা। ও আল্লাহ কইছেন ইউনুস তুমি ডরাইও না, মাত্র 3 দিনের ভিতরে তারে আমি শেষ করি ফেলাই দিমু। ও তাই কইছেন বলে ও বা তোমরা হুশ করিও, আর বেশ সময় না, 3 দিনের ভিতরে তোমরা উপরে আজাব আইব, আজাব আইয়া তোমরা রে শেষ করো আইব। আপনারা আগুয়াও না, কইলে আগুয়াও না কেন? ও তো ভাগ আছে, খালি করে দি চাও, কইলে আগুয়াও না, আমার চাকরি হইল নি, খালি আগে দিয়ে আগুয়াও কইতাম। মানুষ আইতে বইবার দেখা হইতা তো। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জায়গার নাম হইল নিনওয়ে, প্রদেশ হইয়া থাকলো মুসিলা, স্টেট হইয়া থাকলো ইরাক। ওখান তাইন কইছেন 3 দিনের ভিতরে তোমরার উপরে আজাব আইব। ওখান শোনার বাদে ইটা কইছেন, নবিয়ে কইছেন যে আর উপায় নাই, আজাব আইব। এক কাম হরে সব মিলিয়ে আল্লাহর কাছে পড়ো আর খুঁজো আর খো, আয় আল্লাহ, আমরা ভুল হয়েছে, আমরা রে মাফ দেও, আমরা তৌবা করি আর আল্লাহ ছাড়ি দিব। হাবুগুলি এখানেও মিললা, মিলিয়াও কথা কইলা, আয় আল্লাহ, আমরা জেলা তোমার লগে ব্যবহার করছি, তুমি আমার লগে ইলা ব্যবহার করিও না, তুমি জেলা বড় ওলা ব্যবহার খান আমরা লগে বড় করি করো। আমরা গুনাহগার, তোমার লগে বাদ ব্যবহার করছি, তুমি রহমান আর রাহিম, তুমি আমরা লগে বালা ব্যবহার করো। এখানে শোনার বাদেও তো হযরত ইউনুস আল জিহর ইউনুসের কৌমর দোয়া শুনিয়া আল্লাহ কইলা ঠিক আছে, আর 3 দিন বাদে তোমরা উপরে আর আযাব দিতাম নাই। যেমনি আযাব হরি গেল, হরার বাদে তার কৌম তান কৌমে কইলা বলে খানো তুমি নো কইলা আযাব আইতো আর নাই, কইয়া তান লগে ফিসকারি করা শুরু করলাও, তান বাগিয়া গেলা গিয়া। যাইতে সময় তান গিয়া এক সমুদ্রের ধারো গেলা, গিয়ে হন গিয়া পাইলা যা যেখান যার ওখানে উঠি গেলা। যেমনে তাই নো জায়গার মধ্যে উঠিলা, যা উঠার বাদে আখতা যা যখন তলে দি যাওয়া লাগ শুরু করলো, সময় ক্যাপ্টেনে কইল, এই যে জাহাজ আছে, জাহাজের মাঝে কোন মানুষ আইসো বাগিয়া, তোমারে কই আর তুমি নামি যাও। তাই তো নবী মিশা মারতা পারেন না। তাই উঠিয়াও কইলা বলে আর খেও বাগিয়া আইছে না, আমি বাগিয়া আইছি, মাফ করি দেও, আমি হরি ছাড়ি দেও আমারে। তানে যেমনে ছাড়ি দিল, ছাড়ি দেওয়ার বাদে মাছে তানে গিলি লাইল, ই মাছ রে আরক মাছে খাই লাইল। ফি জুলুমাতিন সালাস, তিন আন্দারিত ফল্লা, এক হইল সমুদ্রের আন্দায়, 2 নম্বর হইয়া তাহলে আপনার মাছের ফেট এক মাছ, 3 নম্বর হইল ও মাছ রে আর এক মাছে খাইছে ও মাছ, 3 মাছ। কোন মুসলা জানিয়া রাখিও, আল্লাহ বাবা।